ভাবে খুশি করছে, আমি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ আমার সন্তানটাকে নবুয়তের দায়িত্ব দান করেছে। তুমিও যদি জাকারিয়া নবীর সন্তানের মতো তোমার মাকে খুশি করো, বাবাকে খুশি করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার মা বাবার খুশির কারণে এমন সম্পদ তোমার দান করবে। কিন্তু আজকের সমাজে অনেক ভাইয়েরা নিজেরা নিজেরা ঝগড়া করে তাদের মা বাপকে জুদা করে দেয়, আলাদা করে দেয়। অনেক সন্তানেরা স্ত্রীর কথা শুনে যে তোমার স্ত্রী তোমার বলে তুমি তো একা, তোমার মা বাবার সন্তান না, তোমার মা বাবার তো আরো দুই তিনটা সন্তান আছে, একা কেন খাওয়াইবা? না না না, তোমার ভাইরও খাওয়াইবো। এই কথা শুই না মা বাপরে আলাদা করে দেয়। মা বাবা সকালবেলা এক ঘরে ভাত খায়, দুপুরে এক ঘরে ভাত খায়, রাত্রবেলা এক ঘরে ভাত খায়। মনে রাখবারে পশ্চিমাড্ডার সন্তানেরা, বরুড়ার যুবকেরা, মা বাপের যদি এমন কষ্ট দাও আর এমন ভাবে আলাদা করে দাও, তোমার মতো হতভাগা কপাল পোড়া সন্তান আর কেউ নাই। বলে হুজুর কেন? কারণটা জানতে চায়। আরে কারণটা শুই না লওরে যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই মা বাপরে যে ভাত দাও না, আম্মা আব্বারে আলাদা করে দিছ, আম্মা আব্বা বুড়া হওয়ার কারণে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়। আম্মা আব্বা এক বেলা এক বেলা করে এক ঘরে আরেক ঘরে খায়। আম্মা আব্বার মনের মধ্যে প্রশ্ন জাগে, না না না, এমনি এমনি খাইলে আমি আমার সন্তানের ঘরে ভালোভাবে খাবার খাইতে পারবো না। ডরে কোনো কিছু খাইতে মন চাইলে তুমি সন্তানরে কয় না, মা বাপ চিন্তা করে ফুতে যদি আমার ধমক দেয়। জাননি এটা কেয়ামতের আলামত। আমার নবী কয় উম্মতের দলেরা শুই না রাখো, দুনিয়ার জমিনের মধ্যে মা বাপ কেয়ামতের আগে সন্তানদেরকে ভয় পাবে, কথা বলতে ভয় পাবে, চিন্তা করবে, কারণ আমার মা বাবা আমার সন্তান আমারে খাওয়ায়, আমি কেমনে তারা একটা কাজের জন্য বলি। এই জন্য মা বাপ তোমার ভয়ে কোনো কথা বলে না। তাকায় দেখো এই এলাকার অনেক সন্তান আছে যাদের টাকা আছে, পয়সা আছে, কিন্তু তারা তাদের বাপরে একশোটা টাকা হাত খরচ দিতে পারে না। দিব কেমনে ওই আব্বা জান অন্ধকার কবরে। সন্তানের দল, হে নবীর উম্মতের দল, যদি ওই মা বাপরে আলাদা কইরা দিয়া থাকো, দাও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম দাদা জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিমু। শুধু আমি শামীম দাদা না, সারা বাংলাদেশের প্রখ্যাত আলেমাইনা ওয়াজ করাইবা আর মা বাপের খানা আলাদা করবা। মনে রাখবা এই ওয়াজ দিয়া কোনো হেদায়েত হইবা না। ওয়াদা করো এখান থেকে বাড়িতে যাইয়া ওই মা বাবার পাটার মধ্যে ধইরা কইবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার আব্বা জান মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। কারণ কি জানো, কারণ মা বাপ যদি মাফ না করে আমার আল্লাহ তোমারে মাফ করবে না, আমার আল্লাহ তোমারে মাফ করবে না। অনেকে চিন্তা করে, হুজুর আমি মাফ চামু দুই কথা, আমি দুই ঈদে তো মা বাবার পাশ হইয়া সালামি করি না। আরে সালাম না, সালাম না, মাঝে মাঝে যদি সুযোগ পাও আম্মা আব্বার কদমের মধ্যে চুমা দিবা। হুজুর কেন? আল্লাহর নবী শিখিয়া দেয় উম্মতের দলেরা, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার স্বাদ পাওয়া যায়। হুজুর কেমনে বুঝবো? রহমতের নবী বলতেছে, আমি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসলাম, একজন সাহাবী আমারে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার যেদিন মক্কায় যাবেন আমারে আপনার সাথী বানায়া মক্কায় নিয়ে যাবেন। কিন্তু কিছুদিন পরে আমি নবী মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম, একা একা ওই সাহাবীরে নিয়ে যাই নাই। কিছুক্ষণ পরে ওই সাহাবী আমি নবীর সামনে আইসা হাজির হইয়া কয়, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ। ও নবী, আপনার সঙ্গে আমার কথা ছিল, আপনি যেদিন মক্কায় যাবেন আমারে মক্কায় নিয়ে যাবেন। নবী গো, কেন আপনি আমারে মক্কায় নিতেছেন না? নবী কয়, সাহাবী, গত তিন দিন তুমি মদিনাতে আসো না, আমি খবর নিলাম তোমার বাড়িতে তোমার আম্মা যেন সুস্থ, এই জন্য আমি তোমারে ফালাইয়া মক্কায় চলে যাই। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, মক্কার চাইতে আমার মার দাম বেশি নাকি? আমার নবী বর্ণনা করে, হুমা জান্নাতুকা, তোমার মা তোমার জান্নাত, মক্কা কি তোমার মার জান্নাতের সাথে তুলনা করছে। হুমা নারুকা, ওই মা বাবা তোমার জন্য জাহান্নাম, যদি মা বাপরে খুশি রাখো জান্নাত, যদি অখুশি রাখো জাহান্নাম। সাহাবী কয়, নবী গো, আমি কি মক্কার চৌকাঠে চুমা খাইতে পারবো না? নবী আমার কয়, সাহাবী, বাড়িতে যাই আম্মা জানের কদমের মধ্যে চুমা দিবা। ইয়া রাসূলুল্লাহ, কদমে চুমা দিতে চাই নাই, আল্লাহ তাআলার কাবাঘরের চৌকাঠে চুমা দিতে চাইছি। ও নবী গো, আমার নবী কয়, আম্মা জানার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাইবা। এ সন্তানের দল, আম্মা আব্বার কাছে মাপ চাইবা কিনা জানি না, আমার এলেম কালাম নাই, মাত্র কামেল প্রথম বর্ষে পড়ালেখা করি কুমিল্লা ইউনিভার্সিটিতে, বাংলায় অনার্সের ফাইনাল ইয়ারে। আমার এলেমের জোর দিয়ে আমি কথা বলি না। ক্লাস সিক্স সেভেনে থাকতে ওয়াজে শুনছি আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহ সম্মান বাড়ায়া দেয়। ঘুমন্ত অবস্থায় মা বাবার পায়ে চুমা দিছি, আল্লাহ সম্মান বাড়াইছে। হুজুর বলছে যে শোনো নাই, কুমিল্লাতে অনেকগুলা মাদ্রাসা আমার। এ সন্তানের দল, আমি আপনাদের কাছে আবদার জানামু, মা বাপের দোয়ার কারণে আপনি সন্তান অল্পতে অনেক কিছু পাওয়া যাইবেন। এই জন্য আপনার কাছে আমার আবদার, ওই আম্মা আব্বার কদম ধরে মাপ চাইবেন। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো?
যেই বাবা নিজে কষ্ট করে চলাফেরা করছে, জুতা পায়ে দিত, তলাটা ছিটতে ছিটতে পায়ের মুরালিটা রাস্তার সাথে লাগতো, কিন্তু তুমি ফুতেরে নতুন সুন্দর জুতা কিনা দিত। মনে কইরা দেখো রাত্রবেলা ওই জুতা পায়ে দিয়া খাটের মধ্যে হাতটা। আজকে ওই বাবা কবরে, আব্বা জানরে দামি এক জোড়া জুতা কিনা পরাইতে পারো না, তোমার টাকার অভাব নাই। বাবা কবরে, বিদেশ থাকলে তুই ইমু কলের মাধ্যমে বাবার সঙ্গে কথা বলতে পারতা, আজকে ওই আব্বা জান কবরে, আব্বার সঙ্গে একটু কথা বলতে পারো না। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। হে যুবক, এখন রাস্তাঘাটে কোনো অন্যায় করলে বাবা ধমক দিয়া নিয়ে যায়। ওই বাবার প্রতি কত রাগ দেখাও, কোনদিন তো ওই আব্বাটারে মুখ দিয়া বললা না বাবা তোমারে বড় ভালোবাসি। ওই আব্বারে ধমক দিয়া কথা বলছো। জিজ্ঞাসা করো যার বাবা নাই, ঘরের ভিতরে গেলে আব্বা যে খাটে ঘুমাইতো খাটটার দিকে তাকাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। হায় রে, অনেক সন্তান চিন্তা করে হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই হুজুর, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হে সন্তান, চিন্তা করে দেখো, তোমার ঘরে তিন টুকরা মাছ রান্না হইলে তুমি তোমার মাছটা দুপুর বেলা খাইতা, আব্বা আব্বারটা খাইতো, মামার মাছের টুকরাটা তুইলা রাখতো। আমার সন্তান রাত্রবেলা মজা কইরা ভাত খাইবো, মা জুলডি দিয়া ভাত খাইতো, মার কাপড়ের রাস্তাটা ছিঁড়া থাকতো, নতুন কোন জামা কাপড় মা পরতো না, কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখা তুমি স্কুল মাদ্রাসায় যাওয়ার সময় তোমার মা দিত। হায়রে হে সন্তানের দল, আজকে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, তোমার ব্যাংকে লাখ লাখ টাকা পড়ে আছে, কিন্তু তুমি তোমার মারে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না। চিন্তা করিস না রে পশ্চিম আড্ডার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে যাদের মা কবরে বাবা কবরে, আজকের জান্নাতের বাগানের ইন্তজাম আয়োজন যারা করছে, আজকের আখিরি মুনাজাতের মধ্যে তোমরার মার জন্য দোয়া করা হবে, তোমরার বাবার জন্য দোয়া করা হবে। মনে রাখবা, আল্লাহর নবী শিক্ষা দেয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা আমার আল্লাহর কাছে দোয়া করে, ওই চোখের পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। হায়রে, কে জানি ওই মারে মাটির কবরে শোয়া দিয়া আজকের মাহফিলে আসছে। চিন্তা করে দেখো, ওই মা জননী রাত্রবেলা তোমার বাড়ি যাইতে দেরি হইলে ঘুমাইতো না। চিন্তা করে দেখো, ওই মা রাত্রবেলা তোমারে এত মাঘ মাসের শীতের দিনে খাবার গরম করে খাওয়াইতো, কিন্তু এখন বাড়িতে গেলে বউ বউয়ের মতো ঘুমায়, ঠান্ডা ভাত খাওয়া লাগে। আজকে মা যে কবরে, কেউ একবার তোমার জিগায় না। আগে দুই তিন বেলা না, মাত্র এক বেলা খানা না খাইলে মা তোমার জিগাই তো ফেটটা দি পিঠের সাথে লাইগা রইছে, পুত্রে খানা দি খাও না। এখন দুই তিন বেলা খানা না খাইলে কেউ জিগায় না রে পশ্চিম আড্ডার যুবক, জিগাইব কে তোর মা না তো অন্ধকার কবরে। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে। কবর দেশের খবর লইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছে বাবা মনি, একবার তো চাইয়া দেখলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা শান্তি তুমি কোনদিন পাইবা না।
আরে খবর দেশের খবর লইলি না। হে যুবক, হে মুরব্বী বাবারা, টাকা পয়সা আছে কিন্তু মা বাপরে খাওয়ানোর মতো তোমার সাধ্য নাই, খাওয়াইবা কেমনে? মা বাপ তো কবরে শুয়া রইছে। চিন্তা কইরা দেখো, ওই মা বাপরে যদি ভাত খাওয়াইতা বছরে কত টাকা তোমার মা বাবার পেছনে তোমার লাগতো। যদি মাসে মাসে ফল কিনা খাওয়াইতা কত টাকা তোমার মার পেছনে খরচ হইতো। আরে যদি ওই মা বাপ বাচ্চা থাকতো, অসুস্থ অবস্থায় এক হাজার টাকার ওষুধ কিনা মাসে দিতা, বারো মাসে বারো হাজার টাকার ওষুধ কিনা দেওয়া লাগতো। তোমার মা বাপ তোমারে লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরের জায়গা দিয়া গেছে। এই সন্তান যেই বাড়িতে থাকো, যদি বাড়ির ভাড়া দিতা প্রতি মাসে পাঁচ হাজার করে দিলে বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া লাগতো। কই তোমার মা তো তোমার কাছে ভাড়াটা চায় না। একজন সন্তান নিয়ে দাঁড়াইবা, হুজুর আগামী বছর মাহফিল হবে, এই মাহফিলের জন্য আমার মা কবরে, আমার আব্বা কবরে, আব্বা আম্মার কবরের আযাব মাফ চাইয়া আমি আগামী বছর দশটা হাজার টাকা দান করে দিব। একজন সন্তান ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান দাঁড়াইবা, হুজুর আমার মা নাই দোয়া কইরেন, আমার বাবা নাই দোয়া কইরেন, আমি খাস করে দোয়া চাই মা বাপরে যদি আমি ভাত খাওয়াইতাম মাসে তো এক হাজার টাকা খরচ হইতো, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। মা বাপের কবরে আল্লাহ জান্নাতের খানার ব্যবস্থা করে দিবে। একজন সন্তান দাঁড়াইবা, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমি আগামী বছর দশটা হাজার টাকা দান করব। মাহফিল কমিটির ভাইরা তাবারুককে আরেকবার বলতেছি, তাড়াতাড়ি নিয়ে আসো, কিয়াম হবে, মুনাজাত হবে, মানুষকে বেশি কষ্ট দেওয়া যাবে না। দেড় ঘন্টার উপরে সময় অতিবাহিত হয়েছে। আমার কত দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা করে দেন। মাবুদ, আপনার জীবনের গুনার দিকে তাকাইলে আপনার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি এই গুনার কারণে কোন দিন মালাকুল মাউত আজরাইলের হাতে কঠিন ভাবে ধরা পড়া যায়। আল্লাহ আমরার গুনাহগুলা মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দেন। তুমি তো অন্তর জামি রে আল্লাহ। ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি ও ও আল্লাহ, তুমি যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ, আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান নিজের রক্তরে পানি বানাইয়া আজকে অন্ধকার কবরের বাসিন্দারে আল্লাহ, এমন আব্বা যাদের কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ কোন সন্তান জানি এমন মা বাপ দুইজন রে কবর দেশে শোয়া দিয়ে হাত বাড়াইছে। আল্লাহ যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, কে জানি হাত বাড়াইছে বংশের কবর আযাব মাপ চাই, প্রত্যেকের বংশের কবরটাকে নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। বিশেষ করে এই পশ্চিম আড্ডার জান্নাতের বাগান বিশতম মাহফিলের আখিরি মুনাজাত, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, দেশ বিদেশের শ্রোতা মণ্ডলীরা যারা মুনাজাতে শরীক হয়েছে, আল্লাহ প্রত্যেকের দোয়া তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন অনেকে আগামী বছরের জন্য অনেক কিছু দিবে, দান করবে নিয়ত করেছে, অনেকে মসজিদের জন্য সিমেন্ট দান করেছে। আল্লাহ তাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করেন, দানগুলা কবুল করেন। যে যুবক ভাইয়েরা এত সুন্দর ইন্তজাম করেছে তাদের প্রত্যেককে তোমার কুদরতের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আমার প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, তাদেরকে কামাই রুজি করে আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো। এই মাহফিল বাগদাদি মুর্শিদ কেবলার স্মরণের বিশতম মাহফিল, কিয়ামত পর্যন্ত এই মাহফিল দায়েম এবং কায়েম রাখো। আমি যা বলেছি ভুল বেয়াদবি মাফ করে হাবিবে কিবরিয়া নবীর উসিলায় তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেককে কবুল করে নাও আল্লাহ। আর আমাদের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।